গুড মর্নিং ঢাকা শহর। আজকে আমি আসছি ঢাকাতে, ঢাকাতে সায়দাবাদ। সায়দাবাদে এসেই পেটটা কেমন একটা মুড়া মারলো। মুড়ার সাথে সাথে ভাবলাম যে না, ওইখানে দশ টাকা দিয়ে কাজটা সারতে হবে। তাই চলে গেলাম ওইখানে, যেখানে গিয়ে কাজ সারা যায়। তো ওইখানে এসে দেখি কি বিজনেস রে ভাই, দশ টাকা দিয়ে হালকা হবেন, আহ কি শান্তি। পর দিয়ে দেখি আমি আর আমার ভাই তো গেছিলাম ঢাকায়। তারপরে একটা জায়গায় এত সুন্দর ভিউ, ও মা গো, চুরুলাভ হিসেবে পরিচিত। যাক, দুই ভাই মিলে একটু ক্যামেরা বন্দি হলাম। অবশেষে গেলাম উপরে। উপরে গিয়ে দেখি আহ দরিদ্র মানুষ, যাদের রাস্তায় কোনো আপনজন নাই, তারা তাদের মতো করে রাস্তায় থাকে। এখানে কত সুন্দর করে লেখা ছিল ওয়েক আপ টু রিয়েলিটি। এই পাশেই দেখা যায় যে একজন ধনী, ওদের আসলে আশ্রয়স্থান থাকলে ওরা এখানে থাকতো না। যাক আলহামদুলিল্লাহ। অবশেষে দিকে একদল যাচ্ছে। আসলে ওদেরকে দেখে যদি সবাই ভাবে যে ওরা কর্মস্থলে যাচ্ছে তাহলে ভুল। ওরা হচ্ছে ঢাকার এই আবহাওয়া খেয়ে এত মোটা এত মোটা আর এত অসুস্থ পর্যায়ে তারা একটু ব্যায়াম করতেছে। পর শেষে দেখলাম যে না, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়, রিক্সা নিলাম। রিক্সা নিয়ে চলে যাচ্ছি আমরা এমন একটা জায়গায় যেখানে গেলেই মনটা খুবই ভালো হয়ে যায়। তারপর টুংটাং টুংটাং করে ইয়া ইয়ো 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 ইয়া ইয়ো ইয়ো করে যাচ্ছিলাম ঢাকায়। কি জ্যাম রে ভাই, ঢাকাতে কি জ্যাম! এই জ্যামের মধ্যে মনে হয়েছিলাম দেড় ঘন্টার মতো। আসলে যেই জায়গায় যাচ্ছি ওই জায়গাটা বললে আসলে বুঝতে পারবেন যে কোন জায়গাটায় যাচ্ছি। একটু অপেক্ষা করেন, সেই সাথে সাথে মিউজিকটা শুনেন। দুই ভাই একসাথে রিক্সা যাচ্ছে তো, এই যে দুই ভাইয়ের ফেসটা একটু ক্যামেরা বন্দি করলাম। আসলে সে আমার বড়, আমি তার ছোট, কিন্তু কেউ দেখলে বলবে যে আমি ওর বড়, ও আমার ছোট। লুকায় লুকায় ভিডিও করতেছি। রাস্তার পাশের মানুষগুলো দেখলে আসলে মনটা খুবই কান্না করে যে আসলে আমরা তো থাকার মতন একটা বাসস্থান আছে, কিন্তু তাও নাই। তারপরে গেলাম টিকিট কাটতে। ভাই টিকিটটা হচ্ছে কোন জায়গাতে ওইটা একটু বলে দিবেন তো দেখি, গেস্ট করবেন যে এটা কোন জায়গায়। ফাইনালি টিকিটটা নিয়ে ফাইনালি টিকিটটা নিয়ে কিন্তু আমরা ওইটার ভিতরে চলে আসলাম।
এই যে আমি টিকিট কাটতে গেছিলাম, টিকিট দেন ভাইয়া, টিকিট দেন। ওই আমারে রেখে দিতেছে আরেকজন। সমস্যা নাই, সমস্যা নাই। এই যে টিকিট। অবশেষে ভাই আমি আমার জীবনের প্রথম গেছি ওইখানে, আমি আমার জীবনের প্রথম গেছি ওইখানে। সেই জায়গাটার নাম হচ্ছে গিয়ে সদরঘাট। সদরঘাটের মেইন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার, আমি ওইখানে কোনোদিন জাহাজ দেখি নাই সরাসরি, বা ওইখানে জাহাজটা কেমন থাকে সেটাও দেখি নাই। ওই ব্রিজটা কিন্তু সম্পূর্ণ পানির উপরে। যারা সদরঘাটে গেছে ঢাকাতে তারা আসলে ভালো বুঝবে এটা। দিন শেষে চলে আসলাম। আহ, কত সুন্দর জাহাজ, ও রে বা রে, তিন তালা, এটা বাড়ির মতো, বাসার মতো, কি আজব। এই যে সাইডে ঝালমুড়ি, এই ঝালমুড়ি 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 ঝালমুড়ি। আমরা তো বলতেছি পেট খারাপ, পেট খারাপ, পেট খারাপ, ঝালমুড়ি খাবো না। তো একটু ঘোরাঘুরি আড্ডা। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে জাহাজটা দেখা হলো আমাদের।